বিজয়নগর রাজ্য হচ্ছে দক্ষিণ ভারতের একটা খুবই মানে সমৃদ্ধশালী রাজ্য, একটা খুবই গুরুত্বপূর্ণ একটা রাজ্য, সেটা হচ্ছে বিজয়নগর রাজ্য দক্ষিণ ভারতে। এই দুটো রাজ্যই কিন্তু দক্ষিণ ভারতেরই রাজ্য, সাউথ ইন্ডিয়ারই দুটো কিংডম। আচ্ছা, বিজয়নগর রাজ্যের কতদিন পর্যন্ত রাজত্ব করেছিল, বিজয়নগর রাজ্য কতদিন পর্যন্ত ছিল, সেটা হচ্ছে তেরোশো ছত্রিশ থেকে ষোলোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ। এই বিজয়নগর রাজ্য চারটি রাজবংশ দ্বারা শাসিত হতো, ফোর ডাইনাস্টি দ্বারা। তারা কি কি? এক হচ্ছে সঙ্গম, শালুক, তুলুক, আরাবিড়ু। এই চারটে রাজবংশ কিন্তু বিজয়নগরে শাসন করত। তা প্রথম হচ্ছে সঙ্গম রাজবংশ। বলা হয়ে থাকে যে বিজয়নগর রাজ্য প্রতিষ্ঠা হয়েছে এইভাবে যে সঙ্গম নামে কোনো এক ব্যক্তি তার দুই ছেলে, তার দুই ছেলে সেটা হচ্ছে হরিহর ও বুক্ক, এরা বিজয়নগর রাজ্য প্রতিষ্ঠা করেন। কত খ্রিস্টাব্দে? তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে, থার্টিন থার্টি সিক্সে তুঙ্গভদ্রা নদীর তীরে হরিহর ও বুক্ক বিজয়নগর রাজ্য এস্টাবলিশ করে বা প্রতিষ্ঠা করে। এবং এই সঙ্গম রাজবংশের একজন শ্রেষ্ঠ রাজার নাম কি ছিল? দ্বিতীয় দেবরায়। এরপর আসছি আমি শালুক রাজবংশ। শালুক রাজবংশের প্রতিষ্ঠা করেছিলেন নরসিংহ। তারপরে আসছে তুলুব রাজবংশ। তুলুব রাজবংশ প্রতিষ্ঠা করে শালুক রাজবংশের এই সেনাপতির ছেলে, জেনারেলেরই সন যাকে বলে, সেনাপতির ছেলে, তার নাম হচ্ছে বীরসিংহ। বীরসিংহ তুলুব রাজবংশের প্রতিষ্ঠা করে। এই বংশের একজন শ্রেষ্ঠ রাজা ছিলেন রাজা কৃষ্ণদেব রায়। রাজা কৃষ্ণদেব রায় তিনি যখন বিজয়নগর রাজ্যে শাসন করছিলেন সেই সময় বিজয়নগর রাজ্যের গৌরব বৃদ্ধি পেয়েছিল বা গ্লোরি ইনক্রিজ হয়েছিল। সেই সময় কি হয়েছিল? আভ্যন্তরীণ এবং বৈদেশিক বাণিজ্য অনেক প্রসার ঘটেছিল এবং কৃষ্ণদেব রায়ের সময় শিল্প, সাহিত্য, তারপরে সঙ্গীত, দর্শন শাস্ত্র, তার সময় রাজা কৃষ্ণদেব রায়ের সময়। এবং তিনি নিজেও কিন্তু একজন সাহিত্যিক ছিলেন, তিনি একজন লিটারেচার ছিলেন। তার বিখ্যাত গ্রন্থ আমুক্ত মাল্যদ, আমুক্ত মাল্যদ গ্রন্থে তিনি রাজার কি কর্তব্য হওয়া উচিত এটা আলোচনা করে গেছেন বা লিখে গেছেন, রাজার ডিউটি কি হবে। এবার তুলুব বংশের রাজা কৃষ্ণদেব রায়ের মৃত্যুর পরে তুলুব রাজবংশ দুর্বল হয়ে পড়ে। তারপর আসে আরাবিড়ু রাজবংশ। আরাবিড়ু রাজবংশ তাকে প্রতিষ্ঠা করে, সেই রাজবংশের প্রতিষ্ঠা করে তিরুমল এবং এর উল্লেখযোগ্য রাজা হচ্ছেন দ্বিতীয় বেঙ্কট।